কৃষ্ণনগরের শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। কৃষ্ণনগরের শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম। উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম, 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 বন্দে মাতরম। সম্মানীয় শুভেন্দুদা মঞ্চের উদ্দেশ্যে আসবেন। আপনারা যারা মিছিলে আছেন প্রত্যেককে অনুরোধ করবো, আপনারা বাঁদিকে এবং ডান দিকে যে রাস্তা ঘুরে আমাদের পেছন দিয়ে, ঘড়ির পেছন দিয়ে ডান দিকে রাস্তার এদিকেও আপনারা চলে আসুন।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাকে বলছি,
শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
জেলা সভাপতি অর্জুন কুমার বিশ্বাস স্বাগতম, জেলা সভাপতি অর্জুন কুমার বিশ্বাস স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম, বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম। আহ্বায়ক আমাদের রাজ্যের নেতা রুদ্রদাকে বলবো।
জোরে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি।
মঞ্চ উপবিষ্ট আমাদের সবার শ্রদ্ধেয় লড়াকু বিরোধী নেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী, তৎসহ আমাদের জেলা সভাপতি অর্জুন বিশ্বাস মহাশয়, আমাদের কিষাণ মোর্চার সভাপতি মহাদেব দা এবং বাকি অন্যান্য নেতৃত্ববৃন্দ। আমরা জানি আমরা এখানে কেন জড়ো হয়েছি। শুধু এখানে নয়, বিভিন্ন জায়গায় মানুষ জড়ো হচ্ছেন। যে অন্যায়, যে অত্যাচার, যে অপমান, যে অসম্মান, তারা সাধারণ মানুষ, বাংলা এবং বাঙালির যারা মহাপুরুষ, যে জেহাদি শক্তিরা রবীন্দ্রনাথের ছবি পোড়াচ্ছে, যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের গলার ঘামে ভেজা উত্তরীয় পরিয়ে দিচ্ছেন বিদ্যাসাগরকে, তা দেখে এই সমাজ, এই বাংলা এবং বাঙালি সমাজ তারা লজ্জিত হচ্ছে। কিছু কিছু পাষণ্ড তৃণমূল দলে প্রমোশনের জন্য বলে ফেলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি শ্রী চৈতন্য দেবের উত্তরসূরি। এ চরম লজ্জার কথা। বাংলা এবং বাঙালির মাথা হেঁট হয়ে যাচ্ছে। সম্মানীয় বিরোধী দলনেতা এবং তার সঙ্গে আমরা প্রতিবাদ মিছিল করেছিলাম যখন আমাদের পরম প্রিয় বাংলা এবং বাঙালি এই দুটো শব্দ, এই কথাগুলো পূর্ণই হতো না যদি রবীন্দ্রনাথ ঠাকুরের নাম না থাকতো।
সেই রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে তারা আগুন ধরিয়ে দেয়, তারা ক্ষমা চায় না, তারা লজ্জিত হয় না, উল্টে বলে রবীন্দ্রনাথ ঠাকুরকে নাকি ওই টিএমসিপি ছাত্র নেতা চিনতে পারেনি। আমরা তৃণমূলকে বলতে চাই যে শ্রী চৈতন্য দেব, আমাদের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেব, মা সারদা, স্বামী বিবেকানন্দ, আমাদের বিদ্যাসাগর এবং রবীন্দ্রনাথ, তাদের যারা চিনতে পারে না, আসলে তারা বাংলার বাঙালিকেই চিনতে পারেনি, পারেনি, পারেনি। ছোট করে বলতে গেলে আপনারা জানেন, যেখানে একজন বিরাট বড় নেত্রী রয়েছেন, যিনি দিল্লির পার্লামেন্টে গিয়ে কৃষ্ণনগরের মানুষের অভাব অভিযোগ, তাদের কষ্টের কথা বলেন না, তিনি ধনী ধনী ব্যবসায়ীদের কি করে সুবিধা হয় সেই কথা বলেন। লক্ষ লক্ষ টাকা দামের ব্যাগ, সেই টাকা নিয়ে তিনি ঢোকেন। তিনি মা কালীকে মদ ও মাংসের দেবী বলে ছোট করেন, আমাদের বুক ভেঙে যায়। যিনি সংবাদ মাধ্যমের যাবতীয় যারা কর্মী রয়েছেন তাদের দু পয়সা সাংবাদিক বলে, আর তিনি আমাদের যারা সনাতনী রয়েছেন তাদেরকে তাদের গলার ওই আচার মালাকে, ওই তুলসী মালাকে, পবিত্র তুলসীর মালাকে বলে দিলেন কাঠের মালা। না, আমরা কোনো অনুদান নেবার জন্য আসিনি আপনাদের থেকে। মহামৈত্র জেনে রেখে দিন, আপনি আর আপনার মালকিন যে টাকা মাইনে পাচ্ছেন, যে গাড়ি চড়ে ঘোরেন, এই গরিব মানুষগুলোর টাকা আপনাদের পৈতৃক সম্পত্তি নয়। কিন্তু মালকিন আছে টেনশনে। আমি ছোট করে কয়েক লাইন বলবো, আর আমি বলবো এখানে যে মানুষেরা রয়েছেন তারা গলা মেলাবেন, তারপরেই আমাদের সম্মানীয় বিরোধী দলনেতার গুরুত্বপূর্ণ কথা আপনারা শুনবে, যা শুনবার জন্য এসেছেন। আমার ছড়া বা কবিতার নাম হচ্ছে টেনশন। জানি এখানে প্রত্যেকটা মানুষ টেনশনে রয়েছেন ছাব্বিশের নির্বাচনে কিভাবে ওই দুর্বৃত্ত চোর জোচ্চোরকে তাড়াতে হবে, কিন্তু তার থেকেও বড় টেনশন চোরের রানীর রয়েছে। কারণ চোরের রানী চুরি ছাড়া জিততে পারে না। তাই বলি, রানী আছেন টেনশনে, টান পড়েছে পেনশনে। আরে রানী আছেন টেনশনে, টান পড়েছে পেনশনে, ভেজাল দিয়ে চলে না, কখন কি হয় কে জানে। আরে রানী আছেন টেনশনে, রানী আছেন টেনশনে, রানী আছেন টেনশনে। ও দাদা গো, ও দিদি গো, ও দাদা গো, ও দিদি গো, নভেম্বরে এসআইআর ভুতুরে ভোট পগার পার, রানীর ঘুমার হয় না রাতে, ঘুম ভেঙে যায় বারংবার, রানী আছেন টেনশনে।
রানী আছেন টেনশনে। আরে ছক্কসে যায় রানীর দল, ভুলবকে যায় অনর্গল, দিন রাত্রি চুলকে মাথা, ভোটার লিস্টে মেশায় জল, রানী আছে টেনশনে। আরে বাংলা বললে।